এই দেখো বাড়িতে আজকে তালের বড়া হবে। তো তালের বড়াটা এই দেখো, সরি তালের বড়াটা না, তালটাকে মাখানো হয়ে গেছে আটা ময়দা সুজি সমস্ত কিছু দিয়ে। আর এই দেখো কত তেল দিয়েছে আমার মা, এত তেল লাগবে?
তো লাগবে না, অনেক তেল লাগবে।
আর এই দেখো আমার মা ভিডিও করছে, দেখো স্ট্যান্ডটা দেখেছো? বাবা বাবা কি সুন্দর স্ট্যান্ড।
বাবা বাবা,
তো রান্নার ভিডিও করার জন্য মাকে এই স্ট্যান্ডটা কিনে দিয়েছি। তোমাদের যদি কারোর লাগে তো কমেন্টে জানিও, আমি লিঙ্কটা দিয়ে দেবো। এটাতে রান্না বা কোনো ছবি আঁকা, মেহেন্দি এগুলোতে বেশ ভালো করা যায়। এই দেখো ভিডিও বানাচ্ছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হলেই তালের বড়া ভাজবে। আর এই দেখো মা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আমার মা গুছিয়ে কাজ করতে পছন্দ করে। দেখো সত্যি কথা বললাম ওই জন্য হাসলো।
হ্যাঁ সেটা তুমি অনেক সত্যি কথাই বলো, তুমি মনে
আমি সত্যিই বলি মা,
তুমি মিথ্যাবাদী একটু বলো না।
কিন্তু সব সহ্য করতে পারে না অনেকে, সত্যি কথা। দেখো তালটাকে কি সুন্দর মাখিয়েছে, পুরো এটাকে কেক বসাতে হবে, তালের কেক বানাবো।
বানানো যাবে তো,
হ্যাঁ বানানো যায়, একদিন তালের কেক বানিয়ে খাওয়াবো তোমাকে, ঠিক আছে? মানুষ কি না খায়, ঘাস দিয়ে কি ঘাস মাখা, তারপরে কত কিছু মাখা, কচু মাখা খেয়ে নিচ্ছে।
দিয়ে দেখি তেল গরম।
তো এই দেখো এখন তেল গরম হয়েছে নাকি দেখছে, এখন আরও গরম হবে তেল। আর এই দেখো এদিকে ভিডিও চলছে, দেখতে পাচ্ছ তোমরা? তেলের মধ্যে বড়াটা টকবক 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 করে ফুটছে। এই যে আমার মা গরমের মধ্যে এখন এক কড়াই বড়া ভাজবে, খেয়ে দিয়ে কাজ পাই না।
খাওয়ার সময় বাসি দাও ভালোবাসে, ঠিক আছে? বাটিতে করে এক বাটি করে নিয়ে বসবে।
এক বাটি, বাবা যতটা না খাই ততটা বলছে কিন্তু। এই দেখো এবার ছ্যাক করে আওয়াজ হলো, মানে তেলটা গরম হয়ে গেছে। দেখেছো আমি কত জানি। ডুবো তেলে ভাজছে।
আমার ভিডিও চলছে,
হ্যাঁ তোমার ভিডিও চলছে, তোমার ভিডিও আগে করতে হবে। হেভি দেখাচ্ছে তো এটাতে। তোমার ফোনের ক্যামেরাটা আমার থেকে কত সুন্দর। আমায় একটা ফোনও কিনে দিল না,
দেবো পুজোয়।
পূজায় ফোন কিনে দেবে, তারপরে নতুন ফোনে ভিডিও বানাবো। এই দেখো সেই মিষ্টির মতো লাগছে, মিষ্টির মতো টং টং, কি সুন্দর লাগছে দেখতে। সত্যি তোমার ফোনে মানে কালারটা কি সুন্দর, আমার ফোনে কেমন যেন কালারটা। আর দিও না, হবে একবারে এত হয়ে যায় বলো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
কে কে খাবে চলে আসো তালের বড়া। তো এই প্রথম তালের বড়া করছি আমি। আমার ওই চিপতে ভালো লাগে না, আমার মা বেঁচে ছিল তখন মা তাল দিয়ে যেত চিপে চিপে, তাই আমি করতাম।
কেন, তুমি তো এই দিনকাই করলে গোপুর জন্য।
সে গোপুর জন্যই করেছি কষ্ট করে, কিন্তু আমি তাল চিপে খাই না, ভালো লাগে না।
যদি কেউ তাল চিপে বিক্রি করো তো আমার মাকে জানিও।
তাও আমি মনে হয় কিনবো।
হয় এরকম তাল চিপে যদি প্যাকেটে করে বিক্রি করে দেয়, ছি ঘেন্না লাগবে,
হুম, হবে।
অর্ধেক মানুষ নেবে না, ভাববে কিসে না কিসে চিপেছে, হাইজেনিক মেনটেন করেছে নাকি। ওয়াও, হয়ে গেল তো, নামিয়ে ফেলো
এটা দেখো আমারটা, আমার।
তাড়াতাড়ি, তোলো, ভিডিওটা শেষ করব আমি।
কে কে খাবে তালের বড়া বন্ধুরা চলে আসো, সবার জন্য রেডি করছি আমি তালের বড়া। না হতে তুলবো, হবে তো?
হ্যাঁ, ভিডিওটা শেষ করব।
ও এটা এবার এটা একটু বন্ধ কর আমারটা।
না না, তোলো তোলো। তালের বড়া খাবে কে কে, চলে এসো বন্ধুরা।
একটা বাটি দিস তো বাবাকে দেবো।
ঠান্ডাও।